দেখতে পাচ্ছেন, আমরা একটা জিনিস দেখাচ্ছি, আজকে কিন্তু খানাকুলে বন্ধ। সেই বন্ধে কিন্তু এখানে রাজহাটি বন্দর যে হাই স্কুল আছে, সেই হাই স্কুলের ছেলেরা কিন্তু স্কুলে এসেছে, স্কুল থেকে বাড়ি ফিরে যাবে, তারা কিন্তু স্কুলে এসেছে। দেখাচ্ছি সরাসরি লাইভে ছবিটা, Sambad Somalia দেখতে পাচ্ছেন রাজহাটি বন্দর হাই স্কুল, রাজহাটি বন্দর হাই স্কুল, সেখানে কিন্তু ছাত্ররা কিন্তু এখানে এসেছে। সেই ছাত্ররা কিন্তু বন্ধের জেরে কিন্তু বাড়ি ফিরে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা সরাসরি লাইভে দেখতে পাচ্ছেন, Sambad Somalia-র ছেলেরা কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আজকে খানাকুলের বিজেপির 12 ঘন্টা ডাকা বন্ধে যথেষ্ট প্রভাব পড়েছে। ভাই, কিসে পড়ছো তোমরা? কিসে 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 পড়ছো?
ক্লাস 10।
আজকে জানো বন্ধ?
হ্যাঁ।
তাহলে স্কুল কি হবে?
বলতে পারবো না।
বাড়ি থেকে বারণ করেনি যে স্কুল যেতে হবে না?
বারণ করেছিল, এলো দেখে তো পালিয়ে যাবো।
কি নাম তোমার?
অম্লান রায়।
তুমিও কিসে পড়ছো?
টেনে।
বাড়ি থেকে বারণ করেছে যে স্কুলে আসতে হবে না?
হ্যাঁ, আমরা মজা করার জন্য এসেছি, আমরা ওই যে স্কুল খুলবে বা।
এমনি এমনি কি কখন জানতে পেরেছো যে বন্ধ হবে?
কালকে বিকেলে।
তাহলে এখন কি করবে?
এখন স্কুল হলে করবো, নাহলে চলে যাবো।
কি মনে হচ্ছে স্কুলে কি চাবি?
হ্যাঁ, স্কুলে চাবি আছে এখন।
তোমরা কতজন এসেছো?
এই তো এই কজনই এসেছি।
কিসে পড়ছো?
টেনে।
কি নাম তোমার?
শুভম প্রামাণিক।
ভাই, কোথায় বাড়ি তোমার?
আমার সেনাটে।
কিসে এলে?
সাইকেলে।
রাস্তায় কোনো অসুবিধা হয়েছে আসতে?
না না, অসুবিধা হয়নি।
কিসে পড়ছো তুমি?
ক্লাস 10।
কি নাম?
সৌমেন দত্ত।
দেখাচ্ছি, এখানে কিন্তু স্কুল কিন্তু একেবারে বন্ধ। স্কুলের গেটে কিন্তু চাবি, স্কুলের গেটে কিন্তু চাবি, দেখাচ্ছি ছবিটা সরাসরি দেখতে পাচ্ছেন, স্কুলের গেটে চাবি দেওয়া আছে, স্কুল পুরো বন্ধ। এবং সরাসরি খানাকুলের রাজহাটি বন্দর হাই স্কুল থেকে সরাসরি লাইভ আমরা দেখাচ্ছি, সম্পূর্ণভাবে স্কুল বন্ধ। স্কুলের কিন্তু এখানে আপনারা কি শিক্ষক? স্কুলের দাদা দাদা আপনারা কি শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।
স্কুল কি হবে আজকে?
স্কুল হবে কি করে? এখন তো খুলতে দিচ্ছে না, কি করে হবে?
হ্যাঁ হ্যাঁ, তারা খুলতে দেবে না।
খুলতে দেবে না। কে খুলতে দেবে না? এই তো যারা রয়েছে তারাই বলছে খুলবো না।
দাদা দাদা আজকে আপনাদের স্কুল, দাদা দাদা আপনারা কি স্কুলের টিচার? মানে আজ স্কুল কি হবে?
ওই তো পরিস্থিতি বলতে পারবো না।
উনি কি মানে প্রধান শিক্ষক? স্যার আজকে কি স্কুল হবে স্যার?
ঠিক বলতে পারছি না।
ওনারা কিন্তু কেউ কিছু মুখ খুলতে চাইছেন না যে কি স্কুল হবে কি হবে না, তারা কিন্তু কিছু বলতে চাইছেন না। কিন্তু এখানে একদম পাশেই বিধায়কের বাড়ি, খানাকুলের যিনি বিধায়ক সুশান্ত ঘোষ তার বাড়ি, তার সঙ্গে একটু কথা বলবো আমরা, তার সঙ্গে কথা বলবো। পুরো স্কুল চত্বর কিন্তু ফাঁকা, এখানে শিক্ষকেরা এসেছেন, শিক্ষকেরা কিন্তু দাঁড়িয়ে আছেন, স্কুলের চাবি কিন্তু গেটে চাবি দেওয়া আছে।
পুরো একদম রাজহাটির খানাকুলের যে রাজহাটি বন্দর হাই স্কুল থেকে সরাসরি লাইভ দেখছেন আপনারা। আমরা সুশান্ত ঘোষের সঙ্গে কথা বলবো, তিনি কি বলছেন আমরা জানাবো যে স্কুল কেন বন্ধ, স্কুল কি দরকার ছিল যে বন্ধের আওতায় আনার জন্য, সেটা আমরা কিন্তু জিজ্ঞাসা করব কেন স্কুল বন্ধের আওতায় এলো। হয়তো যারা বাচ্চারা আছে কিংবা স্কুলের ছাত্রছাত্রীরা আছে তাদের জন্য কিন্তু স্কুল বন্ধ, যদি কোনো অঘটন ঘটে, কোনো সমস্যায় পড়তে হয় সেই কারণেও হতে পারে। আমরা কিন্তু একবার জানবো। এই দাদা, কি স্কুল বন্ধ?
হ্যাঁ, আজকে স্কুল বন্ধ।
আপনারা মানে বিজেপির পক্ষ থেকে স্কুল কেন, স্কুলের বন্ধের আওতায় কেন নিয়ে এলেন?
আমরা ওনারা যদি বন্ধ রাখে এটা ব্যক্তিগত ব্যাপার,
মানে আপনারা বলেননি? আসছে, অনেকে আসছে, এসে চলে যাচ্ছে। শিক্ষকেরা বলছেন আমরা বলতে পারছি না যে কখন স্কুল খোলা হবে, এটা কেন, কি কারণে?
সেটা ওনারাই বলতেন ভালোভাবে যে শিক্ষকরা যে কেন খুলবেন, কি ব্যাপার বৃত্তান্ত।
আমরা আমরা জানবো। এখানে আরেকজন আছেন।
তো আজকে স্কুল আমাদের স্কুল আসতেই হয়। সরকারের পক্ষ থেকে তো বন্ধ বলা হয়নি, সেই কারণে আমার ডিউটি থাকে। ছাত্রছাত্রীরা তো স্কুলে ফিরে যাচ্ছে। হ্যাঁ, ছাত্রছাত্রীরা স্কুলে এসে ফিরে যাচ্ছে। দু চারজন এসেছিল, আমাকে জিজ্ঞাসাও করলো। দেখ এখন তো এই পরিস্থিতি, স্কুল তো খোলেনি, তো বন্ধ চলছে, তাহলে আর কি হবে?
আপনারা কি প্রত্যাশা করেন যে বন্ধ হোক বা সংঘর্ষ হোক খানাকুলে?
না, সংঘর্ষ হোক বন্ধ হোক এটা নিশ্চয়ই কাম্য নয়। বন্ধে নিশ্চয়ই অনেক ক্ষয়ক্ষতি হয়, কিন্তু পরিস্থিতি অনুযায়ী আবার বন্ধ করতেও হয় বলে সাধারণ মানুষই সেটাতে সহযোগিতা করে।
কি নাম?
আমার নাম সুব্রত মাঝি, Assistant teacher, Bandar high school.
আপনি কি স্কুলের teacher?
দাদা, আপনারা কিসে এলেন,
আমি আপাতত বাইকে আছি।
কোনখানে বাড়ি?
বাড়ি আমার কাছাকাছি, এইখানে বনজলি গ্রামে, ফাঁকিরহাটিতে।
স্কুল কর্তৃপক্ষ কি বলছেন যে স্কুল আজকে হবে?
আপাতত স্কুল কর্তৃপক্ষ বলতে হেডমাস্টার মশাই এখন এসে পৌঁছাননি, তাই আমি এখন আপাতত বলতে পারছি না কি পরিস্থিতি। ছাত্রছাত্রী তো সেরকম দেখতে পাচ্ছি না, ওনারা চলে গেছে,
হ্যাঁ, অনেক ছাত্রছাত্রী এসেছে দেখলাম, তারা কিন্তু চলে যাচ্ছে।
এসেছিল ফিরে গেছে। আর অনেক দু একজন মাস্টারমশাই আমাদের এসেছেন, আমাদের প্রাইমারি বিভাগের মাস্টারমশাইরাও এসেছেন। এসে আপাতত দেখছি শান্তিপূর্ণভাবে বন্ধ চলছে। তো এই অবস্থা, গেটে তালা আছে, যেহেতু স্কুল খোলা হয়নি তাই দাঁড়িয়ে আছি।
কি মনে হচ্ছে, বা এই যে স্কুলের আওতায় কি বা বন্ধ দরকার ছিল?
এটা অনেক বড় কোশ্চেন, স্কুলের আওতায় কথাটা বলে দিয়ে আমার মনে হয় খুব বড় কোশ্চেন। তো বন্ধের যে কারণে বন্ধ করা হয়, ডাকা হয়, সেই হিসেবে নিশ্চয়ই কোনো পরিস্থিতি তৈরি হয়েছে, তো সেই হিসেবে বন্ধের ডাকা হয়েছে। সাধারণ মানুষ জন রাস্তাঘাটে নামেনি বা বিরোধিতা করেনি, মানে তাহলে আমাকে বুঝে নিতে হচ্ছে যে জনগণ হিসেবে তাহলে মানুষের সমর্থন আছে, আমার তো এটাই মনে হয়। আর বন্ধ ডাকার তো অধিকার আছে গণতন্ত্র হিসাবে, যতটুকু আমার জানা। কিন্তু বন্ধ সহজে হুটহাট করে হয়ে যাবে এটা যেমন কাম্য নয়, আবার পরিস্থিতি অনুযায়ী বন্ধ ডাকা হয়, বন্ধ হয়, মানুষ তাতে সামিল হয়, যোগ দেয়।
এরকম বন্ধ দেখেছিলেন খানাকুলে?
এর আগে দু একবার দেখেছিলাম।
কি নাম দাদা?
সুব্রত মাঝি।
কোন ডিপার্টমেন্টের?
আমি রায়হাটি হাই স্কুলের টিচার, সাবজেক্ট ইংলিশ।
আমরা সুশান্ত ঘোষের সঙ্গে কথা বলবো একবার। দেখতে পাচ্ছেন পুরো কিন্তু বন্ধ সম্পূর্ণরূপে দোকানপাট বন্ধ আছে একবারে দেখতে পাচ্ছেন। সেই ছবিটা আমরা সরাসরি রাজহাটি থেকে দেখাচ্ছি, রাজহাটি বন্দর এলাকা থেকে। কিন্তু এখানে যারা পড়ুয়ারা আছে কিন্তু তারা বেরিয়েছে, পড়তে যাচ্ছে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। কিন্তু যেটা সমস্যা হচ্ছে, একটু সমস্যা, সেটা হচ্ছে মানুষ গন্তব্যস্থলে পৌঁছাতে পারছেন না এমার্জেন্সি ক্ষেত্রেও। আমরা এর আগেও লাইভে দেখেছি আপনাদের সরাসরি। আমরা এখানে সুশান্ত ঘোষের যে খানাকুলের বিধায়ক, তার বাড়ির সামনের চিত্রটা এই চিত্র। সুশান্ত ঘোষের সঙ্গে কিন্তু আমরা কথা বলবো, তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করছি আমরা, তার সঙ্গে কথা বলবো এবং তার বাড়ির সামনে এই স্কুলের যে চিত্রটা, স্কুলের চিত্রটা আমরা তুলে ধরলাম সরাসরি লাইভে দেখতে পেলেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে পাশাপাশি মহিলা লোকজন কিন্তু এখানে বসে আছে। আমরা এখানে আবার জিজ্ঞাসা করবো, দাদা দাদা কোথায় কোথায় বাড়ি আপনাদের?
আমার বাড়ি এখানে।
কোথাও বেরিয়েছেন?
না না, আমার বাড়ি এই সামনে।
এই বন্ধ কেমন হচ্ছে?
বলতে পারবো না, আমি এই বেরিয়েছি।
উনি বলতে চাইছেন না যে বন্ধ কেমন হচ্ছে। না, বন্ধ কেমন হচ্ছে, একটা বন্ধের প্রভাব।
কারণ ভালো, কোনো ঝামেলা গন্ডগোল কিচ্ছু নেই, শান্তিপূর্ণ একদম চুপচাপ। আর ফুল মার্কেট বন্ধ। তবে এখানে আজকে তো সোমবার, সোমবার এখানে এমনি সাপ্তাহিক বন্ধ থাকে, তার মধ্যে খাবারের দোকান, বাজার ফাজার সব খোলা থাকে, সেগুলোও কিন্তু আজকে বন্ধ।
আপনাদের এখানে মানে অন্যান্য জায়গায় রবিবার হয়, সেটা আজকে সোমবারে বন্ধ।
সোমবার বন্ধ হয় এখানে, আজীবন আমরা জ্ঞান থেকে দেখে আসছি। কিন্তু খাবারের দোকান সব খোলা থাকে, বাজার খোলা থাকে, বাজার খোলা থাকে। আজকে সেগুলোও বন্ধ, কোনো কেউ একদম
কোনো সমস্যা হচ্ছে যে যাতায়াত ফাতায়াত কোথাও যাওয়ার?
না, কোথাও যাওয়ার তো নেই আজকে, এই বাড়ি এখানেই ঘোরাফেরা করছি, যাচ্ছি না কোথাও, বাইরে যাই না তো, গেলে দেখতে পেতাম।
আমরা সুশান্ত ঘোষের সঙ্গে কথা বলবো।
ATM কিন্তু খোলা আছে অবশ্যই জরুরি পরিষেবার জন্য। জরুরি পরিষেবা কিন্তু সম্পূর্ণরূপে খোলা, যেমন অ্যাম্বুলেন্স, ওষুধের দোকান, ATM এবং স্কুলের ছাত্রছাত্রীরা যারা কোথাও যাবেন পড়াশোনা করতে কিংবা টিউশন পড়তে, তাদের জন্য ছাড় আছে। দাদা আরেকবার ওই দাদা, আজকে বন্ধের প্রভাব কতটা পড়বে?
দেখুন, আজকে বন্ধের প্রভাব সর্বাত্মক। আপনি দেখতে পাচ্ছেন খানাকুল জুড়ে এই যে তৃণমূল কংগ্রেসের নৈরাজ্য, তৃণমূল কংগ্রেসের যে অত্যাচার, বাম আমলে আপনারা দেখতেন এই খানাকুল সংবাদের শিরোনামে প্রতিদিন খানাকুলে হিংসার ঘটনা ঘটতো, প্রত্যেক দিন রক্তক্ষয়ী সংঘর্ষ হতো, মানুষ মারা যেত, মানুষকে মেরে দেওয়া হতো, হত্যা করা হতো। রাজনৈতিক সংঘর্ষে সিপিএম সেই সময় বিরোধীদের উপর অত্যাচার করত। সিপিএম চলে যাওয়ার পর তৃণমূল কংগ্রেস আসার পর একই ধরনের একই রকমের কালচার তৃণমূল কংগ্রেস শুরু করেছিল। দীর্ঘ 10 বছর অত্যাচার করার পর মানুষ পরিবর্তন এনেছিল। পরিবর্তনের পর খানাকুল মোটের উপর স্বাভাবিক ছিল। এই যে নতিবপুর এলাকায় এই নুরনবী মণ্ডলের নেতৃত্বে 25টা ঘর ওখানে পুড়িয়ে দেওয়া হয়েছিল। নুরনবী মণ্ডল তো একজন জেহাদি, উনি তো একজন জেহাদি, উনি আবার তৃণমূলের নেতা। এই জেহাদি কিছু তৃণমূলের নেতা রয়েছে, তারা কালকে হিন্দু এলাকায় গিয়ে এসসি মহিলাদের উপরে আক্রমণ করেছে, 15 জন মহিলাকে ঘায়েল করা হয়েছে, ইট ছোড়া হয়েছে, বাড়িতে বাড়িতে পাথরবাজি করা হয়েছে। মানুষ মেনে নেবে না। আমরা এই পাথরবাজির আর এই হিংসার প্রতিবাদে আমরা খানাকুলবাসীকে নিয়ে আমরা আজকে বন্ধের ডাক দিয়েছিলাম। আমরা আহ্বান করেছিলাম সকল এলাকার শুভবুদ্ধি সম্পন্ন নাগরিকদের, আমরা আহ্বান করেছিলাম সকল ব্যবসায়িক বন্ধুদের, আমরা আহ্বান করেছিলাম টোটো চালক, অটো চালক, রিক্সা চালক, ভ্যান চালক থেকে শুরু করে বাস চালক, সকলকে আমরা আহ্বান করেছিলাম যে এই বন্ধকে সমর্থন করার জন্য। সকলেই সমর্থন জানিয়েছেন। তার সঙ্গে সবজি বিক্রেতা থেকে শুরু করে যারা রয়েছেন সবাই আমাদেরকে আজকের এই বন্ধকে সমর্থন করেছেন। তার জন্য আমরা সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা চাই না বন্ধ, আমরা বন্ধের বিরোধী, কিন্তু যে পরিস্থিতির দিকে খানাকুলকে বারবার ঠেলে নিয়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেসের কিছু নেতা, তো তার প্রতিবাদে আমাদের এই বন্ধ। আমাদের এই বন্ধ তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় যে ভাষায় উনি শেখাচ্ছেন, মমতা ব্যানার্জি যে ভাষা তৃণমূল নেতাদের শেখাচ্ছেন, ওনার ভাই ভাইপোদের শেখাচ্ছেন, তার প্রতিবাদে আমাদের এই বন্ধ।
খানাকুল 2 নম্বরে যদিও বন্ধের প্রভাব যথেষ্ট, কিন্তু 1 নম্বরে বেশ কিছু জায়গায় দোকানপাট খোলা আছে।
তবে আমি তো বলেছি, কিছু খানাকুলের তো সব এলাকা সনাতনী এলাকা নয়, সব মুসলিম আবার জেহাদিও নয়। অনেক মুসলিম ভাইরা রয়েছেন যারা আমাদেরকে সমর্থন করেন, আমার সাথে কথাও বলেন। অনেক বয়স্ক মানুষজন রয়েছেন যারা ভালোবাসেন, আমিও তাদেরকে ভালোবাসি, তা আমাদের সাথে কথা বলেন। ভোট দেওয়া না দেওয়াটা সেটা আলাদা ম্যাটার, কিন্তু সবাই সন্ত্রাসী হয় না। কিছু সন্ত্রাসী ব্যক্তি রয়েছে যারা জোর করে ওই এলাকাগুলোতে কয়েকটি দোকান খুলেছে। বাকি আপনি সার্বিক চিত্র দেখুন খানাকুলে, বড় মার্কেট এলাকাগুলো দেখুন, কোথাও দোকান খোলা নেই, সব জায়গায় বাস থেকে, অটো থেকে, রিক্সা থেকে সব কিছু বন্ধ রয়েছে। দু চারটে কোথায় দোকান খোলা আছে সেটাকে নিয়ে বিচার করলে হবে না।
কিন্তু দাদা, একটা আমরা কিছুক্ষণ আগে লক্ষ্য করলাম কয়েকতলার কাছে, ওখানে কিছুজন ঘাটাল যাবেন, তার ফ্যামিলির কোনো একজনের অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি আছে, কিন্তু তাদেরকে মানে তারা যেতে পারছে না, তাদের জন্য আপনাদের কর্মীরা কি ব্যবস্থা গ্রহণ করবে?
আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অনেকে ব্যবস্থা করে দিচ্ছি, অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দিচ্ছি, বিশেষ করে যারা অসুস্থ হয়ে পড়ছে। আমি একজনকে একটু আগে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করলাম অ্যাম্বুলেন্সে। তো এরকম যদি কেউ বিপদে পড়ে আমাদের সাথে আমাদেরকে জানালে অবশ্যই। আমি সকালবেলায় আজকে বেশ কিছু জনকে কলকাতা মেডিকেল কলেজে হাসপাতালে যাওয়ার জন্য ওরা বলছিল, তো আমি তাদেরকে পাঠানোর গাড়ি তাদেরই ছিল, কিন্তু আমি পাঠানোর ব্যবস্থা করে দিয়েছি।
আচ্ছা, রাস্তায় আপনাদের বিজেপি কর্মী সমর্থকরা দফায় দফায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ কিংবা স্লোগান দিচ্ছে, এটা কেন?
দেখুন, এটা তো চলবেই, পিকেটিং তো চলবে। এটা আমাদের কালকেই আমরা ঘোষণা করেছিলাম যে আমরা রাস্তায় থাকবো, আমরা রাস্তায় আছি।
কালকে কি শুভেন্দু অধিকারী আসছেন?
হ্যাঁ, শুভেন্দুদা জানাবেন, আজকে রাত্রে জানাবেন উনি ফাইনালি, কালকে উনি আসছেন না পরশু আসছেন।
এরপর কর্মসূচি কি আছে?
আজকে আমাদের বিকেল 4টেই খানাকুল থানা ঘেরাও আছে। তার সঙ্গে গতকাল যে মিথ্যা ফলস কেস আমাদের ছেলেদের বিরুদ্ধে দেওয়া হয়েছে, আজকে আমরা এফআইআর করব। গতকাল মহিলারা সবাই ট্রিটমেন্ট করতে পারেনি, হাসপাতালে যেতে পারেনি, আজকে সবাইকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে, হাসপাতালে গিয়েছিল। আজকে আমরা বিকেলে এফআইআর করব, আমাদের 4 বিধায়ক উপস্থিত।
চার বিধায়কের তো সকাল থেকে থাকার কথা, জেলা সভাপতি থাকার কথা, কিন্তু এখনো দেখতে
না না, সকাল থেকে না, বিকেলেই আসার কথা।
স্কুল খোলালো দেখাচ্ছি, রাজহাটি বন্দর হাই স্কুলের যে স্কুল খোলালো পুলিশ, সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন সংবাদ সম্মেলনে এই মুহূর্তে কিন্তু পুলিশ স্কুল খোলালো, পুলিশ স্কুল খোলালো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এইদিকে কিন্তু আবার বিজেপি কর্মী সমর্থকরা এখানে দেখতে পাচ্ছেন, সেই ছবি ঠিক আছে, সরি, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন একদম টান টান উত্তেজনা, টান টান উত্তেজনা বলাই চলে। স্কুল খোলাচ্ছে এখানে। দাদা
কি বলবেন? পুলিশের
ছেলেরা নেই, চলে গেছে। দাদা স্কুল কি খোলাচ্ছে? এই মুহূর্তে এক প্রান্তে বিজেপির কর্মী সমর্থকরা এসেছে, স্কুল খুলিয়েছে পুলিশ, সেই কারণে হয়তো দেখতে পাচ্ছেন। সরাসরি আমরা সঙ্গে সঙ্গে লাইভ দেখাচ্ছি, রাজহাটি বন্দর হাই স্কুল থেকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। দেখাচ্ছি ছবিটা, সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন। পুলিশ কিন্তু স্কুল খুলিয়েছে।
মাতাল, এটা হচ্ছে তৃণমূলের হারবাদ মাতাল, এটা হচ্ছে তৃণমূলের হারবাদ মাতাল। আজকে পরিচয় পেয়ে গেলে তৃণমূলের হারবাদ মাতাল। এইভাবে রাজনীতি করলে ওরা শেষ হয়ে যাবে। 2026-এ চলবে না এদের কথা।
দেখাচ্ছে ছবিটা, পুলিশ কিন্তু একেবারে চলে এসেছিল স্কুলের সামনে, পুলিশ চলে এসেছে।
জনগণ দেখতে পাচ্ছে।
পুলিশ এসে কিন্তু গেট খুলিয়েছে। আবারও কিন্তু এখন দেখাচ্ছে আবারও গেট বন্ধ করেছে। যারা ভেতরে ছিল তাদের কিন্তু বাইরে বার করেছে, যারা শিক্ষক ফিক্ষক ছিল তাদেরকে বাইরে বার করে দিয়ে আবারও গেটে চাবি দিয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এখানে বিজেপির কর্মী সমর্থকরা এই মুহূর্তে এখানে এসে হাজির হয়েছে, আবার চাবি দিয়ে দেওয়া হয়েছে। বিজেপি কর্মী সমর্থকরা একদিকে স্লোগান দিচ্ছে আর একদিকে পুলিশ। একদম টান টান উত্তেজনার মধ্যে কিন্তু এখন খানাকুলের রাজনৈতিক পরিবেশ। আজকে খানাকুলের বন্ধ সমর্থন করতে রাস্তায় কিন্তু একদম বিজেপির কর্মী সমর্থকরা হাজির হয়েছিল। সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখালাম, দেখতেই পাচ্ছেন। এ বিষয়ে কিন্তু কেউ কোনো মুখ খোলেননি। স্কুলের শিক্ষক থেকে আরম্ভ করে সকলেই কিন্তু ক্যামেরা দেখে কিন্তু এক প্রকার সরে চলে গেছেন। এখন এই পর্যন্তই। একদম সরাসরি আমরা লাইভ দেখালাম এই মুহূর্তে, দেখতে পাচ্ছেন। আমরা আরো একজনের সঙ্গে কথা বলবো একটু ছোট করে, এই বিষয়টি কি হয়েছিল, এখানে কি হয়েছিল,
গতকাল
এখন কি হয়েছে, এখন এখন কি
এখন আমরা বন্ধের সমর্থনে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা আজকে মিছিল আকারে এখানে উপস্থিত হয়েছে এবং এখান থেকে একটা সুবিশাল র্যালি এই বন্ধের সমর্থনে গোটা খানাকুল জুড়ে সেটা বেরাবে, তার প্রস্তুতি এখানে শুরু হবে।
তাহলে এখানে কি স্কুল খোলা ছিল?
না, আমি এখনো এই এসে পৌঁছালাম, তো বিষয়টা জানি না যে স্কুল তো আমরা বন্ধ করার জন্য আবেদন জানিয়েছি, যারা প্রশাসনিক যারা ব্যক্তিত্ব যারা আছে
পুলিশ এসে তো স্কুল খোলা।
তো আমরা আবেদন করেছি। পুলিশ এখন তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে। এই জায়গাতে পুলিশকে নিরপেক্ষভাবে কাজ করা উচিত ছিল। তারা জোরজবস্তি করে প্রেসার দিয়ে চাপ দিয়ে যারা স্কুল কর্তৃপক্ষ আছে তাদেরকে চাপ দিয়ে স্কুল খোলাচ্ছে। তো আমরা তার বিরুদ্ধে আমরা আন্দোলন তৈরি করেছি। এই আন্দোলন আরো বৃহত্তর আন্দোলন রূপ নেবে। ধর্মদাস গৌরী, আরামবাগ সাগরদিঘি জেলা যুব মোর্চা সাধারণ সম্পাদক।
যদিও স্কুলের যারা শিক্ষক ছিলেন তারা কিন্তু ইতিমধ্যেই স্কুল থেকে বেরিয়ে চলে গেছেন। স্কুল কিন্তু এরপরে পুলিশ আবারও চাবি মেরে দিয়েছে স্কুলে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো। এখানে কিন্তু ইতিমধ্যেই পুলিশ ব্রিগেড বসানো হয়েছে স্কুলের সামনে, পুলিশ কিন্তু মোতায়েন করা হয়েছে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা বিভিন্ন খবরাখবর নিয়ে আবারও লাইভে আসবো, সঙ্গে থাকবেন। আজকে সারাদিন কিন্তু খানাকুলের বন্ধ নিয়ে আপডেট থাকবে আমাদের কাছে। সংবাদ সম্মেলনের লাইভে চোখ রাখবেন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।